নমস্কার বন্ধুরা, Binita's and Bidisha's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খেতে পারবে আর খুব হেলদি এবং খুবই টেস্টি একটা রেসিপি। তো দেখুন আমরা কীভাবে বানিয়ে নিচ্ছি। আমরা এখানে এই রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা আপেল, বেদানা, কলা, আঙুর, গুড়, খই আর নিয়ে নিয়েছি ঘরে পাতা টক দই। আপনারা টক দইটা বাজার থেকে কিনে এনেও ইউজ করতে পারেন। যেহেতু আমি ঘরেই টক দই পাতি, তো সেজন্য আমি ঘরের পাতা টক দইটাই নিয়েছি। আর নিয়ে নিয়েছি খেজুর। এবার এই জিনিসগুলো আমরা সাধারণত সবাই ফ্রুটস খাই, তো বাচ্চারা অনেক সময় ফ্রুটস খেতে চায় না বা দই খেতে চায় না, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা বাচ্চাদেরকে এটা খুব ঝটপট বানিয়ে দিতে পারি। আর তাছাড়া কিন্তু এখন রমজান মাস চলছে, তো সেই ক্ষেত্রে তো সবাই রোজা করছেনই, তো রোজার ক্ষেত্রেও কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে খেতে পারেন। সারাদিন রোজা করে থাকার পর এই সন্ধেবেলা ইফতারির টাইমে এটা খেলে কিন্তু শরীরটা একদম ঠান্ডা হয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এই আইটেমটা কিন্তু আপনারা ডেজার্ট হিসেবে গেস্টদেরকেও দিতে পারবেন। আর আমি কিন্তু এখানে জাগারি ইউজ করেছি, তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন বা এখানে জাগারির বদলে কিন্তু আপনারা মধু বা চিনি যে কোনো কিছুটি ইউজ করতে পারেন। তো দেখুন আমি সবগুলো জিনিস এই দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আমাদের পছন্দের মতন যে কোনো ফ্রুটস এর মধ্যে মিক্স করতে পারেন, তবে সবসময় সুইট জাতীয় ফল যেগুলো মিষ্টি হবে সেই সব ফলই কিন্তু এর মধ্যে ব্যবহার করার চেষ্টা করবেন। আর বাচ্চাদের পছন্দের মতন ফলও আপনারা এখানে ইউজ করতে পারেন, যে কোনো কিছু। আর এর মধ্যে আমি অ্যাড করছি সামান্য পরিমাণে খই। খইটা দিলে কিন্তু একটা অন্যরকম একটা লেয়ার আসবে, অন্যরকম একটা ফিলিং আসবে, সেজন্য খেতে কিন্তু আরও দ্বিগুণ টেস্টি হয়ে যাবে। আর মিষ্টি জাতীয় ফল দিলে কিন্তু এর মধ্যে গুড়, মধু, চিনি কোনো কিছু ইউজ করতে হবে না। আর এখানে আমি খই ইউজ করেছি, আপনারা চাইলে এর মধ্যে চিড়া বা ওটস, মুড়ি, যেটা যার যেটা ইচ্ছা আপনারা সেটা দিতে পারবেন। আর এটা দিলে কিন্তু আরও পেটটা ভরে যাবে। এটা আমার বানানো একদম রেডি। আমি এবার একটু আরও কিছু ফ্রুটস দিয়ে আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। তো আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে কোনো নতুন কোনো রেসিপি আপলোড করলে আপনাদের কাছে যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশানটা চলে যায়। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পাশে থাকুন। নমস্কার।
Understand it, but you keep me together when everything around me keeps me under pressure, yeah. It's so overwhelming, but I will wait forever so you can come and get it. I don't understand it. I don't understand.
Why try so much to get back at something you thought I had to drive me crazy, but I still want you here. So just give me the gun, I'll just pretend like that. I don't understand.